ডক্টর ইউনূস, সেনাপ্রধান, বিএনপি এরা এক হয়ে গেছে এবং জামাত, চরমোনাই, এনসিপি তারা আরেক পক্ষে। এখন ডক্টর ইউনূস ম্যানেজড, ডিজিএফআই খেলছে, that mean সেনাপ্রধানের তত্ত্বাবধানে, ভারত কলকাঠি নাড়ছে, এগুলো সবকিছু প্রযোজনা করছে। আর বিএনপি তো এখানে আছে। যদিও বিএনপির স্বপ্ন ভঙ্গ হবে, ওয়ান ইলেভেন টাইপের বা সেনাবাহিনী at the end of the day বিএনপিকে চূড়ান্ত অ্যাডভান্টেজ দিবে বলে মনে হচ্ছে না, বোকা বানাবে, আশ্বাস দিবে কিন্তু চূড়ান্ত অ্যাডভান্টেজ দিবে না। তারেক রহমানও এই বিষয়ে ভয় আছে, সেনাবাহিনীর নাম শুনলেই তারেক রহমান লাফ দিয়ে ওঠেন। তো এই পরিস্থিতিতে, যেই পরিস্থিতিতে আমরা দেখতে পাচ্ছি দেশে এক প্রকার সেনাবাহিনীর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হচ্ছে, যেমন একটা পারসেপশন তৈরি করেছে সেনাবাহিনী ছাড়া চুলও কাটানো যায় না, আপনি নিরাপদে বসে চুল কাটাবেন তাতেও সেনাবাহিনী লাগবে। যেটা আমরা দেখতে পাচ্ছি যে ডাকসু নির্বাচনে সেনা মোতায়েনের সিদ্ধান্ত, অথচ ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো মারামারি কাটামাটি কিচ্ছু নাই। এই পরিস্থিতিতে এটা একটা পরোক্ষ ওয়ান ইলেভেন ঘটার ইঙ্গিত। এই ডাকসুনের এটা ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কোনো অজানা কর্তৃপক্ষের বা অজানা গোষ্ঠীর অজানা কোনো অ্যাক্টরের অহির ফলে সেনা মোতায়েনের সিদ্ধান্ত নিয়েছে। এটা বিরোধিতা করলেও আবার ঝামেলা আছে, তাহলে নির্বাচন হবে কি হবে না এটা নিয়েও শঙ্কা। আবার এই সেনাবাহিনী বা সেনাপ্রধান যে আঠারো মাসের নির্বাচনের ডেডলাইন দিয়েছিলেন, প্রায় কাছাকাছি ওই সময়ের মধ্যেই নির্বাচন হচ্ছে এবং সবকিছু সাজানো হচ্ছে। জামাতকে বিরোধী দল হতে দেওয়া হবে না এই পরিকল্পনা করা হচ্ছে, জাতীয় পার্টিকে টান দিয়ে ওঠানোর চেষ্টা চলছে। বিশেষ করে প্রথমে তো ওয়াকারের প্ল্যান ছিল সরাসরি, এটা তো স্পষ্ট নেত্র নিউজের রিপোর্ট এসেছিল যে রিফাইন্ড আওয়ামী লীগকে এনে নির্বাচন করাতে, কিন্তু যেহেতু আওয়ামী লীগই একদম নিষিদ্ধ, তাহলে রিফাইন্ড তো সেটাও নিষিদ্ধ। তাহলে এখন কি করা যায়, রিফাইন্ড জাতীয় পার্টিকে আনতে হবে। তা রিফাইন্ড জাতীয় পার্টি অলরেডি গঠিত হয়ে গেছে এবং তারেক রহমানও রাজি হয়ে গেছেন যে এই রিফাইন্ড জাতীয় পার্টি এদেরকে বিরোধী দল বানাতে হবে। তো এইভাবে ডক্টর ইউনূস, বিএনপি এবং সেনাপ্রধান খেলা চলছে। তার বিপরীতে জনগণের পক্ষ হয়ে এই যে পাতানো খেলা ইউনূস বিএনপি সেনাপ্রধান ডিজিএফআই ভারতের, এর বিরুদ্ধে চরমোনাই পীরের ঘোষণা, জাতীয় নির্বাচন পিআর পদ্ধতি পদ্ধতিতে হতে হবে, সৈয়দ রেজাউল করিম। এটা শুধু চরমোনাই পীর নয়, জামাত ইসলামী, এনসিপি তাদের ঘোষণা এটাই। জামাত প্রতিনিয়ত এই কথাই বলছে, জাতীয় নির্বাচন পিআর পদ্ধতিতেই হতে হবে। অতএব দর্শক, এটি হচ্ছে রাজনীতির সব সমস্যার সমাধান। দেশে যে পাতানো নির্বাচনের খেলা চলছে, আয়োজন চলছে, সব কিছু থেকে জাতিকে রক্ষা করার থিওরি এই পীর সাহেব চরমোনাই যেটা দিয়েছেন। আমি বারবার বলি, পিআর সিস্টেম দুই হাজার তিন সাল থেকেই জামাত পিআর সিস্টেমের পক্ষে ছোটখাটো ক্যাম্পেইন করছে, কিন্তু পলিটিক্যালি পিআর সিস্টেম কখনো জামাত সামনে আনতে পারেনি, কারণ বিএনপির সাথে জোটে ছিল জামাত। পলিটিক্যালি পিআর সিস্টেম সামনে এনেছে চরমোনাই, এই জন্য মূল ক্রেডিট চরমোনাই। সে আওয়ামী লীগ আমল থেকেই তার পিআর পিআর বলে আসে, যখন মানুষ ওগুলো মাথায় ঢুকাতো না, দূর পিআর আবার কি, আমরাই বিরোধিতা, দূর কোনো কাজকর্ম নয়, একটা নিয়ে আসছে পিআর, সমাধান হবে। এটা আদায় করতে না পারলে দেশ আবার সেই পুরনো বৃত্তে আটকে যাবে। এই সময় দেশের নির্বাচন পদ্ধতি ও পিআর পদ্ধতির নির্বাচনের বিষয় তুলে ধরে সৈয়দ রেজাউল করিম বলেন, দেশের বিদ্যমান নির্বাচন পদ্ধতিতে দেশের টাকা বিদেশে পাচার হয়, আর পিআর পদ্ধতিতে নির্বাচনের মাধ্যমে প্রতিটা ভোটারের ভোট মূল্যায়ন হবে, তখন আর ফেসিস্ট তৈরি হবে না। প্রতিটি দলের প্রতিনিধি সংসদে থাকবেন, এর মাধ্যমে দেশটি সুন্দর একটি দেশ হবে, এখানে কোনো খুনি, চাঁদাবাজ, দুর্নীতিবাজ তৈরি হবে না। পিআর পদ্ধতি নির্বাচন নিয়ে যারা প্রশ্ন তুলছেন তাদের উদ্দেশ্য করে তিনি বলেন, বিশ্বের একানব্বইটি দেশের পিআর পদ্ধতিতে নির্বাচন হয়, আর এই পদ্ধতির বাইরে যায়নি। তার মানে আমাদের বুঝতে হবে এটি সবার জন্য কল্যাণকর। তাই আমাদের দাবি আগামী জাতীয় নির্বাচন পিআর পদ্ধতিতেই হতে হবে। কিন্তু বাস্তব কথা হচ্ছে এটাই যে সেনাপ্রধান ইউনূস, বিএনপি, ইউনূস মানে টোটাল ইউনূস সরকার, তাদের সিদ্ধান্ত পিআর টিআর আমরা মানব না। এমনকি উচ্চকক্ষের যে পিআর এর কথা বলেছে, উচ্চকক্ষ এবার গঠিত হচ্ছে না, কারণ উচ্চকক্ষ করতে হলে তো আগে সংবিধান সংশোধন লাগবে, আর সংবিধান সংশোধন তারা চায় পার্লামেন্টে, মানে এবার উচ্চকক্ষ না, উচ্চকক্ষ হবে কিনা তারও গ্যারান্টি নেই, নাও হতে পারে। অবশ্য উচ্চকক্ষ যেহেতু বিএনপির একটি দফে আছে, অতএব ওইটা তাদের মতো করে তারা করতে পারে ক্ষমতায় আসলে। অন্তর্বর্তী সরকারের প্রসঙ্গ টেনে ইসলামী আন্দোলন বাংলাদেশ আমির বলেন, আপনি প্রধান উপদেষ্টা সরকার আসার পর আমাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনটি: সংস্কার, দৃশ্যমান বিচার ও জাতীয় নির্বাচন। কিন্তু আমরা দেখছি আপনি একটি দৃশ্যমান না হওয়ার আগেই নির্বাচন রোডম্যাপ ঘোষণা করেছেন। মানে ইউনূস এক প্রকার বেইমানি করেছেন, আর সব বেইমানি সমস্যার সমাধান পীর সাহেব চরমোনাই যেটা দিয়েছেন ওইটি চূড়ান্ত। ডাকসু নির্বাচনে জাতীয়তাবাদী ছাত্রদলের প্যানেল আসলে জয় বাংলা হয়ে গেছে। এই প্যানেল বিজয়ের আর সামান্যতম সম্ভাবনা নেই। এক কথায় যদি বলি, এই প্যানেল জয় বাংলা। মানে এই প্যানেলের বিরুদ্ধে এখন অনেকে বলছে যে এদেরকে ক্যাম্পাসে অবাঞ্ছিত ঘোষণা করেন, মারা হবে, শিবির ট্যাগ দিয়ে আপনাকে আবার নির্যাতন করা হবে। এবং সাধারণ শিক্ষার্থী হলে আমি সরি, কোনো সমস্যা নাই, কিন্তু শিবির হলে সরি না, শিবির হলে ধরবো। এর মানে আবার সে আবরার ফাহাদের মতো কাউকে হত্যা করবে। এবং ছাত্রদল কিভাবে জিতবে? এরা তো নির্বাচনের আগেই পিছু হটবে, আমার বিশ্লেষণ। তারেক রহমানের নির্দেশেই পিছু হটবে, নির্বাচন বানচাল করতে চাইবে, কিন্তু আমার বিশ্বাস নির্বাচন ওরা বানচাল করলেও নির্বাচন হবে। তো এখানে আহ ছাত্রদল শেষ পর্যন্ত নির্বাচন দেখবে যে না ভরাডুবি ঘটবে বা একেবারে মান সম্মান থাকে না, নির্বাচন থেকে পিছু হটতে পারে। কারণ এই মায়ের ছেলেটা সবকিছু খেয়ে দিয়েছে, সবাই খেপে যায়, তো ফেসিবাদের মতো কথা। শিবিরের এজিএস প্রার্থী স্পষ্টভাবে বলেছে, আরে ভাই এই ট্যাগ দিয়ে তো একজন পালিয়েছে, আপনারা আবার এই ট্যাগ দেন, পরিণতি তো আপনাদের হাসিনের মতো হবে। আর দেখেন সেই শামসুন্নাহার হলের, রোকেয়া হলের সেই নির্যাতন, ছাত্রী নির্যাতনের ঘটনা, হলের ভিতরে ঢোকে হলের শিক্ষার্থীদের প্রেরণ, কখনো আওয়ামী লীগ এত জঘন্য হয়নি। এর মানে বাস্তবতা এটাই যে ছাত্রলীগের চাইতে অনেক জঘন্য ছিল ছাত্রদল। গেস্টরুমে নির্যাতন ছাত্রদল আরো বেশি করেছে, মেয়েদের হলের ভিতরে ঢুকে হামলা করেছে, পিটিয়ে রক্তাক্ত করেছে। এই এই জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে কালো দিবস, শোক দিবস পালন করা হয় এই ছাত্রদলের আকামের বিরুদ্ধে, এটা জানেন? এবং ছাত্রদল আসলে কি করে আপনারা দেখেছেন যে, আবারও বলি, পাঁচ আগস্টের পর সম্ভবত আঠারোই আগস্ট, সতেরোই আগস্ট অথবা আঠারোই আগস্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে একটা জায়গায় আমরা কিছু লোক একটা মিটিং এ বসেছিলাম। সেখানে উপদেষ্টা মাহফুজ ছিল, আজকে যারা গণতান্ত্রিক ছাত্র সংসদের নেতা, এনসিপির বড় বড় নেতা অনেকেই ছিল। তারা সবাই আমাদের সম পর্যায়ের সমবয়সী বা ঢাকা বিশ্ববিদ্যালয় আমরা একসাথে পড়েছি। শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার বেশ কয়েকজন সভাপতি ছিল সেখানে। ইসলামী ছাত্র আন্দোলন চরমোনাইয়ের সাবেক সভাপতি ছিল। সেখানে আমরা নানান বিষয় আলাপ আলোচনা করেছি, কিন্তু আমি দেখলাম যে সেইখানে অপ্রাসঙ্গিকভাবে পিআর এর কথা উত্থাপন করলে চরমোনাই ছাত্র সংগঠনের নেতা, কেন্দ্রীয় সভাপতি সাবেক। তখন অনেকে বিরক্ত হয়ে যায়, ভাই আপনি কিসের মধ্যে কি আনেন?
কিন্তু বাস্তবতাটা কি দেখেন, সেই পিআরই এখন জাতির মুক্তির একমাত্র হাতিয়ার হাতিয়ার হয়ে উঠেছে এবং চারদিকে জনগণের কণ্ঠে সেই পিআরের কথা। এখানে চরমোনাই দূরদর্শিতা প্রমাণিত যে পিআর লাগবে। তো ওরা বুঝেছিল আগেই আসলে পিআর ছাড়া বাংলাদেশের এই যে দুর্বৃত্তায়নের রাজনীতি, নির্বাচনে যে পেশি শক্তি কালো শক্তি, এটা সমাধান সম্ভব নয়। চরমোনাইয়ের এই দূরদর্শিতার প্রতি আমি স্যালুট জানাই, শ্রদ্ধার সাথে এই ঘটনাগুলো স্মরণ করছি যে চরম মুহূর্তে যখন পিআরের কথা বললে মানুষ হাসতো, তখন তার পিআরের কথা বলতো, মানে তারা আসলে দূরদর্শী এবং পিআর পদ্ধতি সবার জন্য মঙ্গলজনক বলে মন্তব্য করেছেন পীর সাহেব চরমোনাই। দেশে যে পদ্ধতিতে নির্বাচন হয়ে আসছে তার মাধ্যমে ফ্যাসিস্ট চরিত্রের সরকার তৈরি হয় মন্তব্য করে পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি জানিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। রাইট দর্শক, এটা তো আমরা দেখছি প্রচলিত পদ্ধতির নির্বাচন চুয়ান্ন বছরে বাংলাদেশে কি উপহার দিয়েছে? কোন সমাধান উপহার দিয়েছে? লাশের পর লাশ উপহার দিয়েছে। তিনি বলেন আগামী জাতীয় নির্বাচন পিআর পদ্ধতিতেই হতে হবে। এ সময় দেশের নির্বাচন মানে এটা একটা অনড় অবস্থান এবং জামাতের সেক্রেটারি জেনারেল এভাবে বলেছেন যে বিএনপি অনড়, পিআর মানবে না, আমরাও তো অনড়, এটা নিয়ে ফাটাফাটি হবে। এইটার মাধ্যমেই আগামী রাজনৈতিক সমস্যা, বক্তা নেই, টকশো করতে পারে না, মিডিয়া ফেস করতে পারে না, যুক্তিভিত্তিক তথ্যভিত্তিক কোনো উত্তর দিতে পারে না, সরাসরি প্রশ্ন করলে কিভাবে ডিল করতে হয় এটা পারে না। মানুষের মুখের কথা পারমাণবিক অস্ত্রের চাইতেও ভয়ানক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নানান ভাবে তাদের যে করুণ অবস্থা ছিল সেটা কাটিয়ে কিছুটা আহ দৃশ্যপটে ফিরতে পেরেছিল, কিন্তু ওই মায়ের ছেলেটা একাই সব শেষ করে দিয়েছে, সব তছনছ করে দিয়েছে। আপনারা জানেন যে একটা অনুষ্ঠানে এক শিক্ষার্থী প্রশ্ন করেছে আরবি বিভাগের যে এইটা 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 বা ছাত্রদলের বিরুদ্ধে কিছু অভিযোগ করেছে, বলছে যে আমি সরি যে আপনি সাধারণ শিক্ষার্থী হলে আমি সরি, কিন্তু আপনি একজন শিবির কর্মী। আর তো এখানে সব ছাত্র সংগঠন, ছাত্রদল বাদে সবাই, বাগছাস সহ আরো স্বতন্ত্র অনেকের সাথে শিবিরের বিরোধ, কিন্তু শিবির ট্যাগ দেয় সবাই গর্জে উঠেছে।
ওই মায়ের ক্ষমা চেয়েছে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় এটা কোনো ফালতু জায়গা না যে আপনার চরিত্র, আপনার আদর্শ ফাঁস হওয়ার পর আবার সরি বললে সাধারণ শিক্ষার্থীরা আপনাকে গ্রহণ করে নেবে। আরে ভাই, এটা চার দোকান না, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়, এটা হাবিবপুর বাজার না, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়। কিন্তু কি দেখছি আমরা? আহ আকাম করে ক্ষমা চায়, এত সোজা না। দেখেন, ছাত্রদল এমনিতেই এই ছাত্রদলের প্যানেলে প্রচুর ছাত্রলীগ, এখন পর্যন্ত বিশ প্লাস ছাত্রলীগ বের হয়েছে প্যানেলে, এবং ছাত্রদলেরই বিভিন্ন কনফ্লিক্টিং গ্রুপ এই প্যানেল মানে না। ছাত্রদলের ভোট এমনিতেই হাজার খানে, তার মধ্যে চার পাঁচ গ্রুপ অনেকেই এই প্যানেল মানে না, স্বতন্ত্র প্রার্থীকে ভোট দিবে। এরা চায় যে তাদের এই গ্রুপের যারা পেয়েছে এরা না জিতুক। এবং তারপরে যতটুকু সম্ভাবনা ছিল মায়ের ছেলেটা সব খেয়ে দিয়েছে। কারণ কি বোঝা গেল মায়েদের বক্তব্য কি? বক্তব্যের সার কথা এটাই যে সাধারণ শিক্ষার্থী হলে ঠিক সমস্যা নাই, আর শিবির হলে আপনাকে আবার ধরা হবে, ক্যাম্পাসে ঢুকতে দেবেন, এদের ঘাট ধরে ক্যাম্পাস থেকে বের করে দেন। এই কথাও উঠছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলের বিরুদ্ধে উত্তেজনা বিরাজ করছে। আপনারা দেখেছেন যে ছাত্রদলের প্যানেলের এক প্রার্থী মায়েদ, এ ছেলে একটা অসৎ এবং বাটপাট টাইপের ছেলে, এর নারী কেলেঙ্কারি আছে এবং নারীদের সাথে প্রতারণার অনেক অভিযোগ আছে। পদ পদবি পাওয়ার জন্য অনেক নিচে নামতে পারে এই ছেলে, একটা অসৎ প্রকৃতির ছেলে এবং গুজব বাস ছেলে। ফেক পেজ খুলে, ফেক আইডি খুলে প্রতিপক্ষের বিরুদ্ধে গুজব প্রচার করতে নির্দেশ দিয়েছেন এবং এটা ধরা পড়েছিলেন। এবং ছাত্রদলেরও অনেকে এই ছেলেকে নিয়ে বিব্রত। সে মায়ের একটা অযোগ্য ছেলে, কথা বলতে পারে না। ছাত্রদলের প্যানেলে একজনকে আমি ভালো বক্তা পেলাম না। ভিপি প্রার্থী মাওলানা আবিদ, আমার মনে হয় সুন্দর কোরআন তেলাওয়াত করতে পারেন, কিন্তু কথা বলতে পারেন না, ভালো বক্তব্য বক্তা না। কিছু কবিতা আবৃত্তি করেন যেটা বিরক্তিকর। যারা বক্তব্য বিচার করতে পারেন তারা বুঝবেন যে ছাত্রদলের ভিপি ক্যান্ডিডেটের যে বক্তব্য এটা কতটা শ্রুতিকটু, মানে শুনতে ভালো লাগে না, বিরক্তিকর, হাস লাগে এবং একটু মেয়েলি ভয়েস। কিন্তু রাজনীতিবিদদের ভয়েস হওয়া চাই সাউন্ড ভয়েস, যদিও আল্লাহ সবাইকে সব যোগ্যতা দেয় না, কিন্তু তারপরও যোগ্য লোকদের ধরেই তো আপনি পিক করবেন, এটা স্বাভাবিক। ছাত্রদল বিজয়ী হয়েছে নব্বই ডাকসুতে, তারপরে বিএনপি একদম আহ দীর্ঘদিনের জন্য সেই দুই হাজার উনিশ সাল পর্যন্ত ডাকসু নির্বাচন বন্ধ করে দিয়েছে। অথচ এর মধ্যে বিএনপি অনেকবার ক্ষমতায় ছিল, তারা ডাকসু নির্বাচন করেন। এর মানে কি আসলে ডাকসু বা এই ধরনের নির্বাচন এগুলো বিএনপি ভয় পায়, এগুলো তাদের কাজ না। এই এলিট মেধাবীদের কাছে তাদের গ্রহণযোগ্যতা নেই।
তারা ধান কাটে না বা ধান দেয় না বা ধান লাগায় না, তারা ধান লাগানো প্রযুক্তি আবিষ্কার করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, অথবা তারা ধান মাপে। কিন্তু এই জন্যে এরা জানে যে আসলে এমনি ভোট নাই, আবার মায়ের ছেলেটা ট্যাগ দিয়ে হাসিনার চরিত্র ফাঁস হয়ে গেছে। ছাত্রদল, বিএনপি সেই পুরনো আকাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিরুদ্ধে ভিডিওগুলো এখন সামনে আসে। এগুলো দেখার পরে এবং কে কে সেই দুই হাজার ছয় সালে, পাঁচ সালে, চার সালে ছাত্রদলের গেস্ট রুমের মাধ্যমে কারা কারা নির্যাতিত হয়েছে, এগুলো এরা এখন ফেসবুকে জবাব জবানবন্দি দিচ্ছে যে এইভাবে আমাদের নির্যাতন করা হয়েছিল, এই এই ঘটেছিল। তো তারপরে সাধারণ শিক্ষার্থীরা ছাত্রদল থেকে দুই চারজন যারা ওই বাবা আব্বা বলেছে যে আপনাকে ভোট দিতে, তারাও এখন মুখ ফিরিয়ে নিচ্ছে যে না না এদেরকে তো ভোট দেওয়া যাবে না, তো নারীদের হলে ঢুকিয়ে এরা পিটায়। এখন ছাত্রদলকে ভোট দিবে না, it doesn't mean that সবাই শিবিরকে ভোট দিবে না। শিবিরের ভোটার বা শিবিরকে ভোট দেওয়ার বড় কারণ আছে, হয়তো এরা কোনো স্বতন্ত্র প্রার্থীকে ভোট দিবে অথবা ভোট দিবে না। শিবির জিতবে কি জিতবে না আমার এই আলোচনার বিষয় এটা না। এই আলোচনার বিষয় হচ্ছে ছাত্রদলের সম্ভাবনা যতটুকু তৈরি হয়েছিল মায়ের ছেলেটা খেয়ে দিয়েছে। ছাত্রদলের আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক বিষয়ক সম্পাদক সে নির্বাচন করতে চাচ্ছে না, এর মানে আসলে নির্বাচন।